আপনি ক্রিকেট ভক্তের দিক থেকে যদি চিন্তা করেন, তো সেদিক থেকে কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান এরপরেই হচ্ছে বাংলাদেশের অবস্থান বা বাংলাদেশিদের অবস্থান। সো বাংলাদেশে কিন্তু ক্রিকেটের একটা বড় বাজার। আপনি যদি দেখেন বিশ্বের মধ্যে তৃতীয় বা চতুর্থ স্থানে থাকবে বাংলাদেশের ক্রিকেটের বাজারটা। সো সেই ক্ষেত্রে এরকম বড় একটি বাজার যখন হারাবে আইসিসি, একটি টুর্নামেন্টে খেলবে না একটি এরকম বড় ক্রিকেট বাজারের একটি দেশ, সো সেক্ষেত্রে কিন্তু আর্থিকভাবে এই ওয়ার্ল্ড কাপের সঙ্গে সম্পৃক্ত যতগুলো প্রতিষ্ঠান থাকবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ মিডিয়া রাইটস যারা কিনেছে সেই মিডিয়াগুলো কিন্তু কাভারেজ কম পাবে, অর্থাৎ তাদের টিআরপি কম হবে, সেক্ষেত্রে তারা অ্যাডের টাকা কম পাবে। সো এভাবে তারা কিন্তু ক্ষতির মুখে পড়বে সবাই। সো সেই ক্ষতিটুকু পুষিয়ে দেওয়ার জন্য হয়তোবা মিডিয়া রাইটস যারা কিনেছেন তারা হয়তোবা আইসিসির কাছে আবেদন জানাতে পারেন যে আমাদের এইভাবে ক্ষতি হচ্ছে, সেটা পুষিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে আইসিসি যদি এরকম ভাবে তাদেরকে কিছু টাকা পয়সা বা দিতে হয় বা লস দিতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশ আইসিসি থেকে বাৎসরিকভাবে যে অনুদানটুকু পায় বা আয়ের যে একটা লভ্যাংশ পায়, তো সেই যে লভ্যাংশটুকু এক বছরের বাংলাদেশের প্রাপ্ত বা বিসিবির, সেখান থেকে তারা হয়তোবা কেটে রাখতে পারে সে টাকাটা। এটা আসলে কত হতে পারে? বাংলাদেশ এখন পর্যন্ত হিসেব অনুযায়ী বাংলাদেশ প্রতি বছর গড়ে হচ্ছে $20 মিলিয়নের মতো করে পায় আইসিসি থেকে। তো সেইখান থেকে হয়তো এই বিশ্বকাপে না খেলার জন্য আগামী বছরের যে লভ্যাংশটুকু ভাগ হবে যখন আইসিসির, তখন সেক্ষেত্রে হয়তো বিসিবির হয়তো, আমি যতটুকু জেনেছি কথা বলে বিভিন্ন বিসিবি কর্মকর্তাদের সঙ্গে, তো তাদের মতে হচ্ছে যে $2 মিলিয়নের মতো সেটা হয়তো লস যে হবে সেটা হতে পারে $2 মিলিয়নের মতো। অর্থাৎ বাংলাদেশ যদি এই বিশ্বকাপে না খেলে তাহলে বাংলাদেশ যে আনুমানিক যে $20 মিলিয়নের মতো আইসিসি থেকে প্রতি বছর পায়, আগামী বছরে সেই $20 মিলিয়ন থেকে হয়তো বা $2 মিলিয়ন আইসিসি কেটে রাখতে পারে এই বিশ্বকাপে না খেলার জন্য। সো বাংলাদেশের লস বলতে কিন্তু এতটুকুই বা বিসিবির। তবে প্লেয়ারদের আরো লস হবে, অর্থাৎ প্লেয়াররা যদি ম্যাচ খেলেন তাহলে ম্যাচ ফি পান, পারফরমেন্স বোনাস পান, এবং বাংলাদেশ যদি সেই বিশ্বকাপে ভালো করতো সেখান থেকেও একটা বোনাস বা পেতো, বা বিশ্বকাপের আপনারা জানেন যে প্রতি ম্যাচ জয়ের জন্য টাকা পায়, পার্টিসিপেন্টের জন্য হচ্ছে যে টাকা পায়। তো সেগুলো হয়তো আরো কিছু লস হবে আর কি বাংলাদেশের আর্থিক দিক বিবেচনা করলে। আর স্পোর্টিং দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে একটা টুর্নামেন্টে না খেলা তো আসলে অনেক বড় লসই, তো সেটা আসলে আর বলার মতো না। তো সেটা তো আর পোষানোর আসলে সুযোগ নেই। তবে আর্থিক যে লসটুকু আছে সেটুকু হয়তো বা পুষিয়ে দিয়ে দেওয়া যায় বা অন্যভাবে থেকে ম্যানেজ করা যায়।